থেকে আসলে আমরা একটা কিচেন cabinet করেছি। তো আসলে এটা মূলত নারায়ণগঞ্জে, মানে সাইনবোর্ডের কাছে আসলে মূলত তো লোকেশনটা। তো যারা আসলে মূলত করতে চান তাদের উদ্দেশ্যে কিছু স্যার কিছু কথা বলবে যে আসলে আমরা কতটুকু অনলাইন থেকে বা অফলাইন থেকে বা আমাদের শোরুম থেকে সার্ভিসটা দিয়ে থাকি। তো স্যার একটু বলবো আসলে যে আমাদের থেকে কতটুকু আসলে সার্ভিসটা পেয়েছে এবং আসলে অ্যালুমিনিয়াম দিয়ে আসলে কাজ করা কি ভালো কি খারাপ, এতটুকু বলবে জাস্ট। স্যার আপনি একটু বলেন আপনার নামটা আর কি।
আসসালামু আলাইকুম। Thank you aminul ভাই।
জি
aminul ভাইকে আমরা পেয়েছি ইউটিউবের থেকে অনলাইনে।
জি জি।
ওনাকে কল করি, উনি এসে মাপজোক নিয়ে যান এবং উনি কথা মতো আমাদের যে সার্ভিসটা দিয়েছেন, যে ডিজাইনটা দিয়েছেন, যে ক্যাবিনেটগুলো লাগিয়ে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্যাটিসফাইড। আশা করি যারা কারো যদি কিচেন ক্যাবিনেট লাগানোর প্রয়োজন পড়ে আপনারা aminul ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি তার কাছ থেকে ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা স্যার, আরেকটা আচ্ছা আরেকটা কথা হচ্ছে স্যার, আমি যে কালার নিচ্ছি আপনার কাছে বা আপনার যে বোর্ড দিয়ে সিলেকশন করছিলেন আগে এবং বাজারের থেকে তুলনামূলক আমি তো লো রেটে আসলে করে দিচ্ছি আপনার কাজটা নাকি?
ধন্যবাদ সবাইকে। জি, আমার মনে হয় লো রেটেই পাইছে এবং জিনিসের যেসব জিনিসপত্র দিয়ে বানিয়েছে অ্যালুমিনিয়াম, এগুলোর কোয়ালিটি ভালো এবং আমার সাথে যা বলেছে প্রথমে, পরেও কাজের মধ্যে সেই কথা তিনি রাখছেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা সবাই তো করতে পারে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, সবাই করতে পারে যারা এরকম পছন্দ করেন, যে বিশেষ করে আমিও প্রবাসী, তো যারা প্রবাসে থাকেন বা পছন্দ করেন এরকম ইউজ করেছেন আগে বা করেন নাই, যদি পছন্দ হয় ডিজাইন দেখে আপনারা লাগাতে পারেন।
যারা প্রবাসে আছে, প্রবাসে বা ঢাকাতে আছে, ঢাকার
খুবই দরকারি কিচেনের জন্য এটা, বিশেষ করে মহিলাদের জন্য।
জিনিসে। আচ্ছা ঠিক ঠিক আছে। আচ্ছা আসলে শুনলেন যে আসলে স্যারকে আমরা কীরকম সার্ভিস দিয়েছি।
ধন্যবাদ।
আসলে ভিডিওতে আসলে ওটা আনার উদ্দেশ্য ছিল না স্যারকে, আসলে স্যার আসলে প্রবাসে থাকে, তো প্রবাস থেকে এসেও কাজটা করেছে, আসলে পরে এসেছে, আসলে আগে ম্যাডাম অর্ডারটা আমাকে দিয়েছে। তো আসলে এখানে অনেকে এসেছে আসলে কার্ড দিয়ে বা বোর্ড দিয়ে করাতে চেয়েছিল, কিন্তু আসলে মূলত আমি সার্ভিসটা অ্যালুমিনিয়াম দিয়ে বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে পানি এবং ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম তো ওয়াশ করতেই পারবেন, মাস্ট বি আপনার ঘুনে ধরা মরিচা ধরা এই ধরনের কোনো অপশনই নেই। আর আমরা মূলত বেসিক্যালি ঢাকাতে মূলত আমাদের আসলে শোরুম, আমরা ঢাকা থেকে এবং ঢাকার বাইরে কাজ করে থাকি, ঠিক আছে। আমরা ঢাকাতে মূলত আমাদের অফিস ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা মূলত কাজগুলো করে থাকি। আর প্রবাসী ভাইদেরকে আসলে একটা কথা বলবো যে ভাই আপনারা বলতে পারেন যে ভাই এই কিচেনটা টোটালি কত টাকা খরচ আসছে, বা আপনি বলতে পারেন যে আসলে ভাই আমার তো আসলে কথা থাকে, ফার্স্ট অফ অল কথা থাকে যে ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার সাইজটা হচ্ছে আট ফিট বাই নয় ফিট আমার কিচেনের সাইজ, আমার কত টাকা খরচ আসবে? ভাই এভাবে মাপটা হয় না মূলত। এই টোটাল আপনি দেখেন এটা এটা টোটালটাই হচ্ছে একটা বক্স প্যাটার্নে, যেহেতু এখানে কোনো স্ল্যাব নেই, এটার উপরেও কোনো স্ল্যাব নেই, সেই ক্ষেত্রে এটা হচ্ছে বক্স। তো এই বক্সটা টোটালি আমাদের তিরাশি স্কোয়ার ফিট হয়েছে। আর নিচের যে এই যে পোর্শনগুলো, এই পোর্শনটা টোটালি হচ্ছে স্ল্যাবের নিচে, এই স্ল্যাবের নিচে এগুলো হচ্ছে দরজার মতন মুখে মুখে, শুধু দরজার মতন মুখে মুখে লাগানো হয়েছে। তো সেই ক্ষেত্রে এগুলো আপনার পাল্লা বলা হচ্ছে। আমরা মূলত হাইট এবং লেন্থ এটাকে গুণ করলে স্কোয়ার ফিটে মূলত আসে। তো আসলে এটা লো কস্টে আসলে মূলত আমরা কিচেনগুলো করে থাকি। যারা করতে চান মূলত প্রবাস এবং প্রবাসের বাইরে যারা আছেন প্রবাসী ভাইদেরকে আসলে আমার অন্তর থেকে আসলে ভালোবাসা, কারণ হচ্ছে অনেক সময় ফোন দেন, আসলে আমি ফোন ধরতে পারি না, আসলে অনেক সময় বিজি থাকি, তো আসলে পরক্ষণ সময় আসলে মূলত কলগুলো করে থাকি। তো আপনার মনে কষ্ট নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে বেশিরভাগ নক করার চেষ্টা করুন, হোয়াটসঅ্যাপে আমি বেশিরভাগ আপনি আপডেট থাকি। তো আসলে দেখায় আসলে আমরা মূলত কীভাবে কাজটা করছি। আসলে এইখানে যেহেতু আপনার গ্লাস ডোর দিয়ে আসলে মূলত আমরা করেছি, এইখানে আপনার হচ্ছে হলো বক্স, কারণ হচ্ছে এটাতে কোনো আপনার কোনো স্ল্যাব নেই, এটা টোটালটাই একটা বক্স, হাইট এবং লেন্থ। এটা দুই ফিটের একটা বক্স করেছি, মানে হাইটে দুই ফিট দিছি, লেন্থে হয়তো বা তেতাল্লিশ ইঞ্চির মতন আছে। তো আমাদের মূলত হ্যান্ডেল প্রোফাইল দিয়ে মূলত কাজ। এই প্রোফাইলটার আটটি থেকে নয়টি কালার হয়, এই প্রোফাইলটার আটটি থেকে নয়টি কালার হয় এবং এগুলো চাইলে আপনি যে কোনো মুহূর্তে উডেন কালার নিতে পারেন, কারণ হচ্ছে বাসাতে অনেক সময় কাঠের বা ফার্নিচারের আইটেম থাকে। তো আমার বলে হয় যে আসলে ভাই আমি তো উডেন কালার দিয়ে করতে চাচ্ছি, আমার কিচেন মিচেন সব কিছু উডেন কালার দিতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে এই যে প্রোফাইলটা দেখতেছেন অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল প্রোফাইল, এটা আপনি অ্যালুমিনিয়াম দিয়ে আপনার উডেন কালার নিতে পারবেন, হয়তো হোয়াইট নিতে পারবেন, ব্ল্যাক নিতে পারবেন, যে কোনো কালার, আদারওয়াইজ আটটার ভিতর নয়টা কালার থাকে বা গ্রে থাকে, দিতে পারবেন। এবং এই গ্লাস ডোর আবার অনেকে কথা থাকতে পারে, ভাই আপনি তো গ্লাস দিয়ে করছেন, এটার দাম কি কম না বেশি? আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলতে পারি যে আমাদের এখানে টোটালটাই গ্লাস করা আছে। আপনি যদি চান যে আপনি এখানে বোর্ড নেবেন, তাও স্কোয়ার ফিট মানে রেটটা একই থাকবে, বক্সের তুলনামূলক একটু প্রাইসটা একটু বেশি থাকে। আর উপরের যে পোর্শনটা আছে টোটালটাই কিন্তু আপনার কি হচ্ছিল বক্স, এটা আপনার আপনার গ্লাস ছাড়া কিন্তু ওটা কিন্তু আমরা বোর্ড দিয়ে করছি। দেখেন এই জিনিসটা হচ্ছে মূলত বোর্ড দিয়ে করা, এই দেখেন এটা কিন্তু টোটালি বোর্ড দিয়ে করা। এই শিটটা হচ্ছে গ্লোসি শিট, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা বোর্ড বা শিট বলতে পারেন। এটা আপনি চাইলে হোয়াইট, ব্রোঞ্জ বা ব্ল্যাক, যে কোনো আদারওয়াইজ যে কোনো কালার, ম্যাট ফিনিশিংয়েও যারা চাচ্ছেন তারাও করে নিতে পারবেন। আর আমরা মূলত আরেকটা বিষয় হচ্ছে ফোকাস দিতে চাই যে আপনাদের বাসায় অনেক দিকে ড্রয়ার প্রয়োজন হয়, তো এইটা মূলত আমাদের কাটলারি সিস্টেম। দেখেন এই কাটলারি সিস্টেমটা কিভাবে করা আছে, এখানে ছুরি চাকু বা আদার্স ওয়াই রাখতে পারবেন। এই মাপটা হচ্ছে আমরা মূলত ফ্রন্ট সাইডে পাল্লা হিসাবে মাপটা নিয়ে নেই, আগেই মাপটা নিয়ে নেই। এবং এই যে ড্রয়ারটা, যে এই যে ড্রয়ারটা, এই পোর্শনটা টোটালি আলাদা বিক্রি করা হয়েছে। অনেকে বলতে পারেন ভাই মাপ তো একবার নিছেন, আবার ড্রয়ার কিসের জন্য রেট চাচ্ছেন? ড্রয়ারের রেট আলাদা এবং পাল্লার মুখের মুখের দরজার জন্য আলাদা রেট নিয়ে নিছি। কারণ হচ্ছে এইটা টোটালটাই এই ফ্রেমটাই টোটালি মুখ, ঠিক আছে, একটা ফ্রেম, এটা পাল্লার রেটে চলে গেছে। আর এই টোটালটা হচ্ছে একটা অ্যাক্সেসরিজ, এটা আলাদা রেটে নেওয়া হয়েছে। চাইলে আপনি ক্লিয়ার ড্রয়ারও নিতে পারবেন, চাইলে আপনি কি করতে পারবেন ফ্রি ড্রয়ারও নিতে পারবেন বা কাটলারি সিস্টেম নিতে পারবেন। দেখেন এই জিনিসগুলো টোটালি এসএসএ থাকে এবং আমাদের টোটালি যেহেতু হ্যান্ডেল প্রোফাইল, সেক্ষেত্রে হ্যান্ডেল দিয়ে বানানো হয়েছে। এই ড্রয়ারগুলোর উপরে চাইলে আপনি কোনো একটা অ্যাক্সেসরিজ আছে যেটা ফাইবারের, সেটা আপনি অ্যাটাচমেন্ট করতে পারবেন। আমরা ফিজিক্যালি এখান দিয়ে আপনার সুন্দর মতন পাল্লা করে দিচ্ছি। দেখেন পাল্লাগুলোর সাইজগুলো বিগ সাইজের পাল্লাগুলো করছি আসলে এখানে। তো আসলে এখানে ফ্রেম করে আসলে এখানে ফ্রেম করে আসলে মূলত এই পাল্লাগুলো লাগানো হয়। আদারওয়াইজ এখানে কোনো পার্টিশন কোনো সেলফ নেওয়া হয় না। যদি দরকার হয় সেক্ষেত্রে আমরা দিতে পারবো, যদি চাহিদা থাকে আপনাদের, ঠিক আছে। আর আমরা সম্পূর্ণ হাইড্রোলিক হিংসগুলো ব্যবহার করি যেন আপনার ইজিভাবে পাল্লাগুলো পুশ করতে পারে। আসলে এখানে আপনার নয়েজ হবে না, আপনার ইজিভাবে আসলে পাল্লাগুলো ইউজ হয়। আর যদি হুডের দরকার হয় সেক্ষেত্রে হুডটা আমরা ইনস্টল করে দিই। আসলে হুড আসলে কিচেনের আসলে একটা বেস্ট জিনিস, আসলে লাগে আসলে যেন বাতাস টাতাস টানতে পারে বা কোনো প্রবলেম না হয়, তো সেক্ষেত্রে হুডগুলো আমরা ইনস্টল করে থাকি, কোনো সমস্যা নেই। আমরা কিচেন সেট আপ করার জন্য হয়তো বা আপনি যে কোনো অ্যাক্সেসরিজও নিতে পারেন। যেমন এইখানে আপনার বেসিং আছে, তো বেসিংয়ের সামনে আমরা বেশিরভাগই আপনার একটা প্লেট স্ট্যান্ড দিয়ে থাকি। তো প্লেট স্ট্যান্ডটা দেখেন, আসেন, এই প্লেট স্ট্যান্ডটা সম্পূর্ণ এসএসের, এইগুলো প্লেটগুলো ত্রিশটার উপরে প্লেট রাখা যায়। আর পানিগুলো ঝরার জন্য এখানে একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, স্ট্যান্ডারতে আপনার হয়তো বা পানিগুলো ঝরে ঝরে পড়বে, তখন আপনি এখানে রাখতে পারবেন। আর আমাদের যেহেতু অ্যালুমিনিয়াম দিয়ে আসলে এই বক্সগুলো কানেক্ট করা হয়েছে, এই সম্পূর্ণ অ্যাক্সেসরিজটা সম্পূর্ণ আলাদা প্রাইস। আমি আবারও বলতেছি যে আপনি যদি কিচেন ক্যাবিনেট করলেন, করার পরে অ্যাক্সেসরিজ নেবেন, অ্যাক্সেসরিজ বলতে এটাকে বোঝানো হচ্ছে যেমন প্লেট স্ট্যান্ড, কাটলারি মানে ড্রয়ার, হয়তো বা আলু পেঁয়াজের ঝুড়ি বা আপনার সিক্স লেয়ার বিভিন্ন আইটেম থাকে, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা রেটে নিই আমরা, ঠিক আছে? কিচেন রেট আসছে আলাদা, অ্যাক্সেসরিজ ভরতে আপনার আলাদা প্রাইস আসবে। তো যারা আসলে মূলত করতে চান আসতে পারেন, ওইখানে আউটলেটে আমাদের আপনার ডেমো আকারে কিচেন ক্যাবিনেট করা আছে, ওটা দেখে যদি মনে হয় সুইটেবল তখন আপনারা অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার বাইরে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে পারি, আপনার বাসার এই স্ল্যাব যদি রেডি করা থাকে এবং কিচেন টোটালি টাইলস কমপ্লিট করা থাকে, সেক্ষেত্রে আমরা কি করি, ফার্স্ট অফ অল আগে ভিজিট করি। ভিজিট করার পর আমাদের ফ্যাক্টরি থেকে রেডি করে জাস্ট ইনস্টল করে আপনার বাসায় সর্বনিম্ন এক ঘন্টা সময় লাগতে পারে, দুই তিন দিনের সময় লাগতে পারে, কারণ সময় ডিপেন্ড করতেছে আপনার কাজের উপরে। আসলে কাজটা যদি বিশাল বড় হয় সেক্ষেত্রে একদিনে পসিবল না, হয়তো দুই দিন লাগতে পারে। তো যারা আসলে মূলত করতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর যাদের আমাদের কাজগুলো ভালো লাগে তারা Subscribe করতে পারেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।